لبيك اللهم لبيك.
প্রতি বছর আপনি আমি হজ মৌসুমে সারা দুনিয়া থেকে লাখ লাখ মুসলিমদেরকে দল বেঁধে আরামে প্লেনে চড়ে মক্কায় এসে পৌঁছতে দেখি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হয় পৃথিবীর আকাশ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ইসরায়েলের মুসলিমরা কিভাবে হজে যায়? হ্যাঁ বন্ধুরা, ইসরায়েলের মুসলিম। বর্তমানে ইসরায়েলে প্রায় ১৯ লাখ আরব নাগরিক রয়েছেন, যাদের বেশিরভাগই মুসলমান।
لا شريك له. لبيك الله.
তাদের সবাইকে হজ পালন করতে হয় নিদারুণ কষ্টে। তাদের আত্মিক এই যাত্রা রাজনৈতিক এক জটিলতার পরীক্ষায় পড়ে থাকে সবসময়। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনৈতিক বাস্তবতার মাঝে ধর্ম ও রাজনীতির টানাপোড়েনের এক জটিল ছায়ায় বসবাস করেন ইসরায়েলের মুসলমান নাগরিকরা। একটি ইহুদি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে মুসলিম সংখ্যালঘু হিসেবে তারা শুধু ধর্মীয়ই নয়, রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকেও প্রতিনিয়ত এক দ্বন্দ্বের মধ্যে বাস করেন। ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে সরাসরি কূটনৈতিক সম্পর্ক না থাকায় ইসরায়েলি মুসলমানদের হজে যেতে হয় বিকল্প পথ ধরে। সাধারণত তারা জর্ডানের মাধ্যমে এই যাত্রা সম্পূর্ণ করেন। তারা প্রথমে শেখ হোসাইন বা অ্যালেনবি ব্রিজ সীমান্ত পার হয়ে জর্ডানে প্রবেশ করেন। সেখান থেকে জর্ডানি ও সৌদি কর্তৃপক্ষের সহায়তায় তারা মক্কা অভিমুখে যাত্রা করেন। সৌদি ভিসা বা যাত্রা ব্যবস্থা মূলত জর্ডান সরকারের মাধ্যমে সম্পূর্ণ হয়। সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আংশিক সম্পর্ক স্বাভাবিক হওয়ায় কিছুটা সহজতর হয়েছে, তবে এখনও পুরো প্রক্রিয়া রাজনৈতিকভাবে স্পর্শকাতর। ইসরায়েলি মুসলিমদের হজ পালনে যে সমস্যাগুলো তারা নিয়মিত মোকাবেলা করেন তা হল: এক, প্রশাসনিক জটিলতা। আবেদন প্রক্রিয়া ইসরায়েলি, জর্ডানি ও সৌদি কর্তৃপক্ষের সমন্বয় লাগে, বরাদ্দ সংখ্যাও সীমিত। ২, অতিরিক্ত খরচ। একাধিক দেশের সীমান্ত পারাপার, অতিরিক্ত নিরাপত্তা ও ব্যবস্থাপনার কারণেও খরচ বেড়ে যায়। ৩, নিরাপত্তা পর্যবেক্ষণ। ইসরায়েলি সীমান্তে অতিরিক্ত নিরাপত্তা তল্লাশি ও নজরদারির মুখে পড়েন অনেক মুসলমান। ৪, পরিচয় সংকট। ইসরায়েলি নাগরিক হিসেবে এবং একই সাথে মুসলিম উম্মার অংশ হিসেবে একটি আত্মপরিচয়ের দ্বন্দ্ব অনেকের মধ্যেই কাজ করে। তবুও এই সমস্ত প্রতিবন্ধকতা সত্ত্বেও ইসরায়েলি মুসলিমরা প্রতিবছর হজ পালন করেন। তারা ফিরে আসেন একটি আত্মিক শান্তি ও বিজয়ের অনুভূতি নিয়ে। এই যাত্রা শুধুমাত্র মক্কায় পৌঁছানো নয়, এটি এক প্রতিবন্ধকতাকে অতিক্রম করে বিশ্বাসের পথে এগিয়ে চলার প্রতীক। রাজনীতি যখন বিভাজন সৃষ্টি করে, তখন ঈমান তাদের একত্রিত করে রাখে। আল্লাহ সকল হাজির হজ কবুল করুক, আমিন।
لبيك اللهم لبيك لبيك.